আমার জীবনও যদি যায় না, এই বাচ্চা নিয়ে তুই এখান থেকে কোথাও যেতে পারবি না বুড়ি। এই বাচ্চা আমার আর সুরভির বাচ্চা, এই বাচ্চা দে।
খবরদার, খবরদার, বাচ্চা ধরবি না, খবরদার ধরবি না। এই, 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 বাচ্চা ধরবি না, বাচ্চা ধরবি না।
আম্মা কই এদিকে নাই তো, কই? আমরা মনে হয় ভুল রাস্তায় আইছি আম্মা।
আমরা তো ভুল রাস্তায় চলে আইছি।
ওই দিক থেকে মনে গেছে, ওই দিকটা চলো।
আরে আগে কাউকে ডাকে। এই সোহেল, আরমান, তোরা কই? তোরা একটু বাইরে হ। আমার নাতিনারে একটা মহিলা নিয়ে গেছে।
গ্রামবাসী কে কোথায় আছেন? আমার একটু সাহায্য করেন, আমার বাচ্চাটারে মহিলা চুরি করে নিয়ে গেছে। রহিম কাকা, করিম কাকা কই?
সোহেল, তোরা এদিকে আয়।
কে কোথায় আছেন? প্লিজ বাচ্চাটাকে বাঁচান, হেল্প করুন। কেউ কি আছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ প্লিজ আমাদেরকে সাহায্য করুন। এই শয়তান মহিলা আমার বাচ্চাকে চুরি করতে চাইছিল।
এই তুই না জমেলা খাতুন?
না, আমি পাগল, আমি পাগল, আমার ছাইড়ে দেন।
হ্যাঁ, কিসের পাগল? কিসের পাগল? তুই না 7 বছর আগে বাচ্চা চুরি করছস, বাচ্চা চুরি করে জেল খাচ্ছস না? এখন সুরভির বাড়ি গেছিস বাচ্চা চুরি করতে না? হ্যাঁ,
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।